তো এখানে আমাদের এখন তালের বড়া মাখা শুরু হয়ে গেছে তালের বড়ার জন্য এখানে তাল নিয়ে নিয়েছি হাফ তাল এখানে তুলে নিয়েছি হাফ তাল এখানে এই যে কি হবে তালে কি হবে তো এখানে এই যে একটুখানি আর আমার মনে হচ্ছে একটু লাগবে নারকল এই যে নারকলটা দিয়ে দিলাম এই যে সুন্দর করে এবার দেব হচ্ছে এর মধ্যে সুজি তাই তো সুজিটা দেব এই যে চামচি করে সুজি দিই পুরোটা সুজি লাগবে রে না এতটা সুজি লাগবে ব্যাস আর দিস হম ব্যাস আর সুজি এবার দেখবো এবার কি দেবো দেখ ময়দা কতটা দিতে হবে এবার কি মাখবো কি এই নর্মালি মাখবো হাফ দিয়ে আমি সেটা বলছি না আর কিছু এর মধ্যে দিতে হবে না

আগের বার দিয়ে এই দেখি ফেটে ফেটে যাচ্ছে তারপর আমরা বুঝলাম যে ব্যাপারটা একদম ফুল জালে করতে হবে ফুল জালে যে দিয়েছি সুন্দর তালের বড়া হয়েছে এই যে এখানে তালের বড়া এখন মাখা হয়ে যায় তারপর তোমাদেরকে যখন তালের বড়া দেবো তখন দেখাবো নিরামিষ করাই পারতে এসছি নিরামিষ হারিও আছে সবই আমাদের আছে এখন সব পেরে পেরে শুধু রান্না করা বাকি আছে না এর মধ্যে আছে তো নেই দেখি দেখি এই বাক্সটা উপরে তুলে দাও শুধু কড়াইতে বার করে নাও এই দেখ ব্র্যান্ড নিউ করাই এই ভাজা ভুজিটা হয়ে যাবে নাকি হুম এই না কাটের কোনটা বের এটা দি এখন ভাজা ভুজি করে নেব এই আমাদের একদম নিরামি ব্র্যান্ড নিউ করাই আজকে একদম আমাদের ভগবানের উদ্দেশ্যেই এটা বার করা হলো এটা দেখো ভাজা ভুজি করে নেব যেহেতু ছোট কড়াই আমাদের এখন নতুন নেই তো এটাই বার করলাম এই যে এখানে কড়াইয়ের তেল চলে গেছে তেল কি পুরোটাই একবারে দিয়ে দেবো তালের বড়া ভাজবো আলু ভাজবো সব ভাজবো হাফটা দিয়েছি তালের বড়াটা আগে ভাজা হয়ে গেলে এটার মধ্যে বাদবাকি সবই ভাজা হয়ে যাবে তো এই দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি তেলটা গরম হোক এখন সুন্দর করে আগে তালের বড়াটা ভেজে নিই তারপরে এর মধ্যে আমাদের খাবারের জিনিসপত্র সব রেডি করবেন আর এইদিকে দুধটাও হয়ে গেছে ফুটে চলে এসেছে তাই দুধটা ফুটে গেলেই এখানে একটা একটা করে আইটেম অনেকটা এগিয়ে যাবে ও ওই কড়াইটা লাগবে শুকনো খোলায় সুজিটা ভাজবো তো ভালো হয় তুই করাইটা ঢুকায়নি শুকনো খোলায় সুজিটা ভেজে কেননা এটাই পুরো তেল করে ফেলেছি